আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, দেখুন আপনারা চলে আসলাম টয়োটা ইয়ারিস গাড়ি। দেখেন আপনারা সেন্সর সব কিছু এখনও আছে, ও কালার এখনও কালার নামে আছে। দেখেন এখন অরিজিনাল আব্দুল লতিফ যে শরীকে শরীকের নামে আছে, এখনও নাম চেঞ্জ হয়নি। আউয়াল যে কিনবে সে এখন প্রথম সে তার নামে হবে। দেখেন গাড়িটা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন টয়োটা ইয়ারিস গাড়ি দুই হাজার বিশের মডেল ভাইয়া, পরিষ্কার নাদিফ নাদিফ, গিয়ার গিয়ার মাক্কিনা চ্যাসিস সম্পূর্ণ কালা আছে, চলছে দুই লক্ষ। আমি দেখাবো সব কিছু, আপনার কোথায় যাবেন না। এই দেখেন যদি গাড়ি কিনতে চান এই ধরনের গাড়ি কিনবেন, জিততে পারবেন। দেখেন আপনারা দেখেন আমি আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি, কাগজপত্র সব আপডেট আছে। এই দেখেন লুলু কালার, অফ হোয়াইট কালার যেটা বলে আমরা অফ হোয়াইট কালার, লুলু কালার। দেখেন আপনারা দুই হাজার বিশের মডেল, বিশের গাড়ি, মাক্কিনা গিয়ার সব কিছু সেলিম আছে। বাস এই দরজাটা পেন্ট করা হয়েছে, কোনো ইয়ে হয়নি, বাস পেন্ট করা হয়েছে বাস, আর কিচ্ছু হয়নি, কোনো কিচ্ছু হয়নি। ও কালার যারা খুঁজতেছেন গাড়ি তাদের জন্য নিয়ে আসলাম। এই যে দেখেন অটোমেটিক, এই দেখেন অটোমেটিক, পুরো অটোমেটিক, এয়ার ব্যাগ দুইটাই দোনোটা সেলিম, এয়ার ব্যাগ সেলিম। দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন এয়ার ব্যাগের লাইট, দেখেন এয়ার ব্যাগের লাইট, সব কিছু মাশাআল্লাহ বলতে হবে আপনাকে। আমি স্টার্ট দিচ্ছি দুই লক্ষ পাঁচ হাজার একশো বারো তেইশ কিলোমিটার চলছে। আমি আবার বলছি দুই লক্ষ পাঁচ হাজার একশো তেইশ কিলোমিটার চলছে। দেখেন মাকিনাটা দেখুন একটু কষ্ট করে আমি দেখাচ্ছি, মাকিনাটা দেখে নেন আপনারা, মাকিনাটা দেখেন, মাকিনাটা দেখেন আপনারা, মাকিনা ও কালা আছে, ও কালা আছে, মাকিনা কোনো সমস্যা হয়নি। কম্পিউটার পাস করবেন, যদি আপনাদের ভালো লাগে তারপর নিতে পারবেন। একত্রিশ হাজার রিয়াল, একটা কমে দিবে না। ও কালার গাড়ি, ও কালার গাড়ি, ও কালার সব কিছু একত্রিশ হাজার রিয়াল, একত্রিশ হাজার রিয়াল নিতে পারবেন। তো আপনি আমার সাথে থাকবেন। দুই হাজার বিশের মডেল, আমি আবার বলছি দুই হাজার বিশের মডেল দেখে নেবেন, দুই হাজার বিশের মডেল। এই দেখেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ ইনশাআল্লাহ আপনার নিলে নিতে পারেন। ভালো থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।